ইনকিলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে মথুরাপুর কেন্দ্রের ডাক্তার শরৎচন্দ্র হালদারকে রাস্তা দড়ি তারা চিহ্নে এই ভোট দিন বাঁচতে, আমার ভোট আপনার ভোট, এই গ্রামে গঞ্জে বাঁধুন জোর, এই পাড়ায় পাড়ায় বাঁধুন জোর, মা বোনেরা বাঁধুন জোর, এই ছাত্র যুব বাঁধুন জোর, এই ছাত্র যুব বাঁধুন জোর, কৃষক শ্রমিক বাঁধুন জোর। বন্ধুগণ, আমাদের সবার কাজ আমরা শুরু করেছি। আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য আমি আমাদের এই এলাকার প্রবীণ শিক্ষক এবং আমাদের পার্টির নেতা কমরেড AKM Shamsul হুদার নাম সভাপতি হিসাবে প্রস্তাব করছি।
এই প্রস্তাব আমি সমর্থন করলাম।
হ্যাঁ,
নমস্কার। আজ আপনারা জানেন যে আমাদের পার্লামেন্টের যে 18তম যে লোকসভা নির্বাচন আমাদের হচ্ছে, তার জন্য আমরা আজকে এই প্রচার সভায় এখানে মিলিত হয়েছি।
আর একজন উঠতে পারে না, খালে রাখতে হবে।
আমাদের শেরপুর বাজারে যত দোকানদার রয়েছেন, যে সমস্ত অটো টোটো ড্রাইভার রয়েছেন, গাড়ির মালিক রয়েছেন, যে সমস্ত পথচারী রয়েছেন, দোকানদার খরিদ্দার রয়েছেন, সকলকে আমার নমস্কার সালাম জানিয়ে আজকের আমাদের সভাটা এখানে শুরু করতে যাচ্ছি।
কেউ দেখে নাই, কেউ দেখে নাই, বলে কেউ দেখে নাই, দেখতে যে কেউ কই
একটা কথা হলো যে আমরা বামপন্থী, আপনারা জানেন আমাদের ব্যাপার স্যাপারগুলো সমস্ত আলাদা। আমরা হয়তো আমাদের জন্য আমরা অনেক কথা বলি, আপনারাও অনেক কিছু ভাবেন। বিভিন্ন দল রয়েছে, তাদের শুধু দল বললে এখন চলবে না। দেখা যাচ্ছে সেই সমস্ত বিরোধী দল একসময় যাদেরকে আমরা ভাবতাম, তারা এখন আমাদের দিল্লির মসনদে বলি আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রীতে আছে সমস্ত বিরোধী দল যারা আছেন, যেমন টিএমসি, উপরে মোদী সরকার। এই যাদের বিরুদ্ধে আমরা সমস্ত রকম কথা বলতুম, আমরা বলতুম আমাদের নীতি নিয়ে কথা। এই যে বামপন্থী আমরা যারা করি, আমরা যারা লাল ঝান্ডার দল করি, আমাদের যে নীতি, আমরা কি চাই, সাধারণ মানুষের জন্য আমরা কি চাই, সমস্ত লোকের জন্য হয়তো আমরা কিছু করতে পারবো না, করতে পারা সম্ভব নয়। আমরা চাচ্ছি অন্তত 100 জনের মধ্যে 80 জন যেন ভালোভাবে চলে, বাকি 20 জন তারা তাদের মতো চলবেন, কেন তাদের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। সুতরাং তাদের নিয়ে আমাদের মাথা ব্যথা বেশি না করলেও চলবে। আমরা চাচ্ছি যে সমাজের আমাদের যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা মাথার ঘাম পায়ে ফেলে, যাদের দিন চলে, এই রকম ভাবে 75 থেকে 80 জন লোক যারা আমরা আছি আমাদের দেশে, সারা ভারতে, আমাদের রাজ্যে যারা আছি, এরা যাতে ভালোভাবে থাকে সেই চেষ্টাটা আমরা করতে চাই। এটা আমাদের নীতি, আমাদের কথা হলো এইটাই। আপনারা দীর্ঘদিন পরে ক্ষমতায় এনেছেন, কংগ্রেসকে বাদ দিয়ে বিজেপি সরকার এনেছেন। সাধারণ মানুষ আমরা তো ভেবেছি যে কংগ্রেসের থেকে বিজেপি ভালো, অমুকের থেকে অমুক ভালো, তাই বিজেপি অনেক ভালো, বিজেপিকে এনেছি আমরা। আমাদের পশ্চিমবঙ্গে আমরা ওই রকম ভাবে আমরা টিএমসিকে এনেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দি, তার কথাবার্তা আলাপ আলোচনা আমরা বুঝেছি উনি একদম সত্যিকারের খুব ভালো ভালো একজন নেত্রী, তার আমলে আমরা ভালো থাকবো। আশ্চর্যের বিষয়, আমরা আমাদের যে অভিজ্ঞতা, আমরা যা দেখছি যে আমরা কি চাচ্ছি, কি চেয়েছি আর কি পেয়েছি। এই যে বিজেপি সরকার আজকে 14 সাল থেকে আমাদের ঘাড়ের ওপর রয়েছে, আমরা কতটা ভালো আছি সাধারণ মানুষ, আমাদের জন্য সরকার আমাদের কি করেছে। একটা কথা আমরা দেখছি যে বিজেপি সরকার, আমার এক বন্ধু এক সময় আমাদের সঙ্গে বামপন্থী পার্টি করত, তিনি এখন বিজেপিতে আছেন। তা আমি তাকে বলেছিলাম, ভাই, যে মানুষ একটা দল থেকে আরেকটা দলে চলে যায় তার কিছু ভালো মন্দ দেখে। তো ভাই তুমি বলো না যে কি ভালোটা তুমি দেখেছো বলো। অনেকক্ষণ ধরে তার সঙ্গে কথা হচ্ছে, কিন্তু একটা তো বলতে পারছে না যে বিজেপি এই ভালো কাজটা করেছে। আমি বলুন না। শেষে আমি বললাম যে বিজেপি এমন একটা কাজ করেছে, প্রথমে টাকা পয়সা সব বন্ধ করে দিল, 1000 টাকার নোট, 2000 টাকার নোট, 500 টাকার নোট, কত কি সব হয়ে গেল, তার জন্য কত হাজার হাজার লোক মারা গেল। এসব কথা আপনাদের এটা নোটবন্দি যেটা বলা হতো, এইরকম ভাবে আরো অনেক কিছু। চাষিদের জন্য, কৃষকদের জন্য কি কাজ করেছেন সব দেখা গেল যে সাধারণ কৃষকরা যে সমস্ত মানে যত মাথার ঘাম পায়ে ফেলে যে সমস্ত ফসল ফলাতো, সেই ফসলের দাম আর নেই। সরকারকে বারবার বলা হয়েছিল যে মানে একটা খুব গ্রহণযোগ্য মানে কৃষকরা যাতে তাদের ফসল, উৎপন্ন ফসল একটু ভালো দামে বিক্রি করতে পারে, যাতে তাদের লোকসানটা না হয়, সেই চেষ্টাটা করো, তাও পর্যন্ত করলো না। কলকারখানায় যে চলতো, আমি সব কথা বলছি শুধু সামান্য আপনাদেরকে একটু হিন্টস দেওয়ার জন্য, আরো অনেক অনেক কথা রয়েছে।
এরম কায়দা করে দিচ্ছে, অটোমেটিক ক্যামেরা ঘুরছে। হ্যাঁ, বলি
যে কলকারখানায় যে হতো যে
আওয়াজ যাচ্ছে।
34টা সাধারণ যে শ্রমিক মালিক, কারখানার শ্রমিক আর মালিকের সুবিধার জন্য ধাপে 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 34টা আইন তৈরি হয়েছিল। এমন আইন তৈরি হয়েছিল যাতে কারখানার মালিকরা ভালোভাবে বেঁচে থাকে, শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পায়, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য এইরকম ধাপে ধাপে 34টা আইন তৈরি হয়েছিল। কিন্তু এইগুলো সব বাদ দিয়ে মোদী সরকার যখন এলো, সেই 34টা জায়গা 4টে শ্রম কোড তৈরি করলো। এমন জিনিস তৈরি করলো যাতে শ্রমিকদের কাজের কোনো নিরাপত্তা নেই। বড় বড় মালিকরা সব থেকে বেশি কিরকম ভাব লাভ হয়েছে যে শ্রমিকরা হলো কি, ওই টাকাগুলো কিন্তু মালিকদের এতে চলে গেল। এই রকম আছে, তার মধ্যে দুজনের নাম বলছি, আমাদের আদানিজি আর আম্বানিজি। এখন সেটা 350 টাকা হয়েছে। এইরকম ভাবে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে আম্বানিরা। আর গরিব মানুষ যে ব্যাংকে 10-20 টাকা, 100 টাকা, 500 টাকা করে যে অনেক ক্ষতি স্বীকার করতে হয়েছে এবং আরো হবে। সরকার।